সাহাবীরা যখন তারা দরিয়ার কিনারায় এলো, ডাক দিয়ে বলল দরিয়ার মালিককে, ওয়াল্লাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আলাম। নদী এই কুল কুল রবে বয়ে যায়, নদী গতিময় রবে বয়ে যায়, এক ঢেউ আরেক ঢেউর অন্বেষণে বয়ে যায়। এই নদী প্রবাহিত করে আমার আল্লাহ। যেখানে দুইটা নদী ধাক্কা লাগে মারা জাল বাহারাইনি আলতাকুয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। দুটো নদী, একটা নদীর পানি হলো লবণ, একটা নদীর পানি হলো মিঠা। দুটো নদী সমানভাবে প্রবাহিত হয়ে যাচ্ছে। নোনা পানির সঙ্গে মিঠা পানি মেশে না, মিঠা পানির সঙ্গে নোনা পানির সংস্রব নাই। মহান আল্লাহ বলেন, বন্ধুরে, সেই নদীর গহ্বরে ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, যেখানে গতিময় নদী, ঢেউ সৈকতময় নদী, এই নদীর মধ্যিখানে আমি লুলুল তৈরি করি। লুলুল মানে মতি, মারজান মানে পাথর, দামি দামি হীরামণি মুক্তা কাঞ্চন আমি নদীর গহ্বরে বানিয়ে দিই। সেই নদীর কিনারায় আসা সাহাবীরা বলল, সাহাবীরা রে, আকাশের মালিককে হুয়াল্লাযী ফিস সামাই ইলাহুন ওয়া ফিল আরদি ইলাহুন ওয়া হুয়াল হাকিমুল আলিম। আকাশের মালিক হলো আল্লাহ, জমিনের মালিক হলো আল্লাহ। আল্লাহ হলো সবথেকে হিকমত রাখে। সাহাবীরা রে, ইসলামের জন্য আর আমাদের দাঁড়িয়ে দরকার নাই, আয় দরিয়ায় ঝাঁপ দিয়ে দি, দরিয়ায় সাঁতার খেয়ে দি। সবাই মিলে যখন একসঙ্গে দল বেঁধে নদীতে সাঁতার দিচ্ছে, ঝাঁপিয়ে পড়লো দরিয়ার ওপরে, সাগরের ওপরে সাঁতার কাটতেছে। এপার থেকে সাঁতার কেটে যখন ওপারে চলে গেল, বন্ধুরে কেউ ডুবে গেল না, কেউ মরে গেল না, কারোর কোমর পর্যন্ত পানি, কারোর বুক পর্যন্ত পানি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, সূর্য উঠছে, আশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা। কসম খাচ্ছি সূর্য দিকে দিকে অবস্থান করো, কসম খাচ্ছি দিনের দিকে দিকে অবতরণ করো। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার দয়াময় প্রভু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ও নবী, তোমার সাহাবীরা ঈমানের তাকওয়া নিয়ে দরিয়ায় যখন ঝাঁপ দিয়ে দিয়েছে, আমি তাদের ঈমানের কঠোর পরীক্ষায় পাশ করে নদীর কিনারায় পৌঁছে দিয়েছি। যখন তারা দরিয়া তাদের কাছে হেরে গেল, কারোর গলা পর্যন্ত পানি, কারোর বুক পর্যন্ত পানি, কারোর হাঁটু পর্যন্ত পানি উপরে ওঠে, একই কাতারে তারা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো। এত শ্রম প্রতিশ্রম আর পারেন। সাদ বিন আবুল কাস চিল্লায় বলল, সাহাবীরা রে, সাথীরা রে, ও সাথীরা, দীর্ঘ সারা রাত ধরে নদীর পানিতে সাঁতার কেটেছি সাহাবীরা রে, কারোর কিছু হারিয়ে গেল নাকি? একজন উঠে বললেন, আমিরাল মুমিনিন,
মারা গেছেন। আমার বুবু পাঠালো পাঁচশো টাকা।
তোমার
আমার বুবু পাঠালো পাঁচশো টাকা।
আচর দিদা দাদি মৃত্যু তার দাদুর জন্যতে পাঁচশো টাকা দিল দান কবরে না যাতে, স্বামীর কারণে বিবি দিয়ে গেল দান, দাদির দান কবুল করো তুমি রহমান।
হ্যাঁ, মৃত্যু।
হাইরি সোনার স্বামী করেছে গমন, কবর করো খোদা ফুলের রোশন, কবরের দিক তুমি করো থেকে অধিক, এই দোয়া চাই খোদা দিও তার অধিক, আর খোদা কবরেতে দিও নূরে জ্যোতি, আল্লাহ কিয়ামতে দিও তার দুজনারও সাথী, আমিন ইয়া রাব্বাল আলামিন। দান করলে এ কমে না গো, দান করলে বাড়ে, তোমার আমার কথা নাই গো, এ কোরআনেতে বলে দান করলে নাকি মেলে, হাদিসেতে কয় বখিলেরা দান থেকে দূরে সরে রায়। সাহাবীরা দরিয়ার সাঁতরছ, বলল হ্যাঁ, কারোর কিছু হারিয়ে গেছে নাকি? একজন ইতস্তত মনে করে বলছেন, হুজুর বারবার যখন জিজ্ঞাসা করছেন, আমি আমার ঘোড়াকে যে আমি ছোলা খাওয়াই, বুট খাওয়াই, চানা খাওয়াই, তুফানের ধাক্কাতে সেই খুরিটা, সেই বাটিটা কোথায় হারিয়ে গেছে? দরিয়ার দিকে লক্ষ্য করে বলে, ইয়া আইয়াতুহাল বাহরু নাহনু আসহাবে রাসূলুল্লাহ, সাগর, এ দরিয়া শুনে, আমরা আল্লাহ পথের পথিক মুজাহিদ, আমাদের বাটি তুই হজম করতে পারবি না, আমাদের বাটি খুরিকে ফিরিয়ে দে, ঘোড়া খাওয়ানোর খুরিটা, ঘোড়ার ছোলা খাওয়ার বাটিটা ফিরিয়ে দে দরিয়া, যদি না দিস তোর বিরুদ্ধে কাল কিয়ামতে মামলা দায়ের করব।
হে বিশ্বের মুসলিম, যার মুখে শুনি তৌহিদের কালাম, ভয়ে মৃত্যু করিত সালাম, যার রবে রবে কাঁপিত এ দুনিয়া, জিন পরি ইনসান। ইতিহাস সাক্ষী দেয়, যদি কোনদিন মিশরে যান, মিশরের নীল নদের কীর্তি দেখবেন। আমিরুল মুমিনিন ওমর, তিনি যখন রাজত্বকাল, খলিফাতুল মুসলিমিন ওমর, সেই সময় নীল নদের পানি শুকিয়ে গেল। সেই সময় সাদ বিন আবুল কাস গভর্নর ছিলেন নীল নদের। সেই সময় ফেরাউনি প্রথা ছিল, কাফেররা বেদুইনরা একটা সুন্দরী মেয়েকে সাজিয়ে নাক কান ফুরিয়ে গহনা দিয়ে দরিয়ার সঙ্গে বিয়ে দিয়ে নীল নদে ফেলে দিবে, তবে নাকি জোয়ার হবে। আল্লাহর নবীর সাহাবীর ওমর ফারুকের কাছে বললেন, দাঁড়াও, খলিফা আমাকে এখানে খলিফা নির্বাচন করেছেন, নারী হত্যা অন্যায়, একটা নারীকে দরিয়ায় ডুবিয়ে ফেলে মারা হবে না। এরা বলল, যদি এইভাবে না করি তাহলে তো নদীর জোয়ার আসবে না। বললে দাঁড়াও, খলিফাতুল মুসলিমিন ওমরকে জিজ্ঞাসা করি। ওমরের কাছে চিঠি পাঠানো হলো। সারা পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়, আমির আল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাগজের উপর লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল বাহরু নাহনু আসহাবে রাসূলুল্লাহ। আমার ডাক দিয়ে বলে, আয় দরিয়া শোন, আমি আল্লাহর নবীর সাহাবী ওমর বলতেছি, সাগর তুই নিজে প্রবাহিত হোস না আমার আল্লাহ তোকে প্রবাহিত করে। আমার এই চিঠি দরিয়ার ফেলার সাথে সাথে আমার আল্লাহ যদি তোকে প্রবাহিত করে তুই প্রবাহিত হ, আর নিজে যদি প্রবাহিত হোস তো নীরব থাক। যখন চিঠিটা আনা হলো, মিশরের নারী পুরুষ হাজার হাজার ওমরের চিঠির কীর্তি দেখতে লাগলো যে কি আশ্চর্য, হযরত ওমরের চিঠিতে নদীর কি করে জোয়ার আসে দেখি। যেমনি চিঠিটা দরিয়ায় ফেলে দেওয়া হলো, কল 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 রূপে নদীর জোয়ার উঠতে লাগলো। অতক্ষণ পর্যন্ত নীল নদের পানি বইতেছিল যতক্ষণ কাগজটা পানিতে ডুবে না গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই মুসলিম, সেই মুসলমান, আজ তুমি কাঁদছো। হে মুসলমান, তোমার কি হারিয়েছে? সারা বিশ্বের তুমি হলে এক নম্বর, তুমি কেন আজ অধপতনের ভেতর কাঁদছো? কি হারিয়েছে তোমার অমূল্য সম্পদ? তুমি কোরআন হারিয়ে ফেলেছো, নামাজ হারিয়ে ফেলেছো, রোজা হারিয়ে ফেলেছো, তোমার থেকে দিন চলে গেছে, দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছো। ভাইরা আমার, যেমনি দরিয়াকে বললো আমাদের ঘটিটা ফিরিয়ে দাও, কৌটাটা ফিরিয়ে দাও, বাটিটা ফিরিয়ে দাও, বাটিটা ফিরিয়ে দিল।
সঙ্গে সঙ্গে সাহাবীরা ফজরের নামাজ পড়ে নাস্তা খেয়ে এবার তারা মুতার দিকে রওনা হয়ে গেল। বাদশা বলল, দাঁড়াও, এই মুসলমানদের জায়গা দাও জঙ্গলের ভিতরে। আফ্রিকার হিংসা বাঘ, আফ্রিকার জঙ্গলের হিংসা জানোয়ার এদেরকে খেয়ে নেবে, আর আমরা কিছু মেরে শায়েস্তা করব। সেই সময় গাছের ওপর একটা মাচান তৈরি করলেন, যাকে ইংরেজিতে স্তম্ভ বলা হয়। সেই মাচানের ওপর বসে ডাক দিয়ে বলল, ইয়া আইয়াতুল বাহারু, হে ইয়া আইয়াতুল হাশরা, ইয়া আইয়াতুল হাশরা নাহনু আসহাবে রাসূলুল্লাহ, হে সাধনিয়া, হে বনের জঙ্গলের হিংস্র প্রাণীরা, তোরা শুনে নে। ইয়া আইয়াতুল হাশরা, হে বনের হিংস্র প্রাণীরা শুনে নে, নাহানু আসহাবে রাসূলুল্লাহ, আমি আল্লাহর নবীর সাহাবী বলতেছি, আমার কথা শুনে তোরা দরিয়া, তোরা জঙ্গল থেকে পালিয়ে যা, আমার কথা শুনে জঙ্গল থেকে তোরা সরে যা। যদি তোরা জঙ্গল থেকে সরে না যাস, সকালে ফজরের পরে ফরজু কাতাল না বাদাহু, ফজরের পরে যাকে দেখতে পাবো তরল দিয়ে ফয়সালা করবো ইনশাআল্লাহ। বনের জঙ্গলিরা কাঠুরিরা হি হি করে হেসে বলল, মানুষের কথা জঙ্গলে শোনে নাকি? কিয়ামত পর্যন্ত সাক্ষী দেয় ইসলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, সিংহর লাইনে সিংহ, বাঘের লাইনে বাঘ, সাপের লাইনে সাপ, যে যার বাচ্চা ডিম মুখে করে নিয়ে বন ছেড়ে তারা অন্যত্র চলে গিয়েছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, একমাত্র তৌহিদের ডাক। সেই মুসলমানরা যখন দুই পক্ষে রোমান সৈন্য, দুই লক্ষ রোমান, আয়রা মাত্র সংখ্যায় তিন হাজার, লড়াই আরম্ভ হয়ে গেল। ওরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত, বাদিসে দামামা বাঁধরে আমামা, সের উঁচু করি মুসলমান, নয়া জামানার ডক এসেছে, ভাঙা কেল্লায় ওঠে জয় নিশান। যখন তারা দুই পক্ষে লড়াই হলে আল্লাহু আকবার বলে যখন তারা ঝাঁপিয়ে পড়ল, তুমুল লড়াই শুরু হলো। লড়াইয়ের মাধ্যমে হযরতে রাসূলুল্লাহর পুষ্য পুত্র জায়েদ শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পতাকা উঁচু করে ধরলেন হযরতে জাফর বিন আবু তালেব। জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহর নবীর কাছে জিবরাইল এলেন, এসে বললেন, হে রাসূল, মসজিদ নববীর ছাদের উপর উঠুন, মসজিদ নববীর ছাদের উপর থেকে মুতার যুদ্ধ আপনি পরিদর্শন করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত জাফরকে যখন চতুর্দিকে কাফেররা ঘিরে নিয়েছেন, আল্লাহর নবী চিল্লায় বলছেন, ওরে আমার আয়েশা, ওরে আমার আয়েশা, ওই দেখ আবার জাফরের চতুর্দিকে কাফেররা ঘিরে নিয়েছে। জাফর একবার ডান দিকে, জাফর একবার বাম দিকে, জাফর একবার সামনের দিকে, একবার পিছনের দিকে, তোমার লড়াই করতেছেন। হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাফরের দুটো বেটাকে বুকে জড়িয়ে ধরে জোরে জোরে কেঁদে উঠলেন আল্লাহর নবী তাজদারে মদিনা।
জাফরের বিবি সেই সময় এসে বললেন, হে রাসূল, আপনি কাঁদতেছেন কেন? আপনার ভাইয়ের কোনো দুঃসংবাদ নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না দেখে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাফরের বিবিকে ধমক দিয়ে বলল, চুপ, তুমি বুঝতে পারছো না, দেখতে পাচ্ছ না, নবী তার ভাইয়ের শোকে কান্নায় কাতর হয়ে গেছে, আবার তুমি নতুন করে নবীকে কি জিজ্ঞাসা করছো? এই সেই ইসলাম, যে ইসলামের জন্য সাহাবীরা নিজের বিবি দিয়েছিল, মা দিয়েছিল, ছেলে দিয়েছিল, জীবন দিয়েছিল। বন্ধুরে, আজকের সত্যি করে বলো, তোমার আব্বা বেঁচে থাকলে একটা লুঙ্গি লাগতো, তোমার আব্বা বেঁচে থাকলে ডাক্তারের টাকা লাগতো, তোমার মা বেঁচে থাকলে কত খাবার লাগতো। যে মা তোমাকে দুনিয়া থেকে চলে গেছেন, সেই মার কবরের জন্য, রুহে মাগফিরাতের জন্য বিশ্বনবীর একটা হাদিস আবু হুরায়রা বর্ণনা করেছেন মিশকাত শরীফে, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতা আনহু আমলুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা হলো সাদকায়ে জারিয়া। হাই হাই দুনিয়ার মানুষ, হাই পৃথিবীর মানুষ, আপনাদেরকে বলি, মেহেরবানি করে আপনাদেরকে বলি, নগজাগরের লাভ আপনার মা এবং বাপের পিঠের কাফনটা কেনার জন্য একটা হাজার করে টাকা। আমি দশজন ব্যক্তির জন্য দোয়া করেছি, এশার নামাজের কসর পরে উজু করে স্টেজে এসেছি। যদি কেউ থাকেন দশজন সৌভাগ্যবান, একটা হাজার করে টাকা, মায়ের জন্য পাঁচশো, বাপের জন্য পাঁচশো, একটা কাফনের সদগাকে দেবেন এই দলের মধ্যে। আমি তার জন্য মুসাফির হালতে দোয়া করব, হে আল্লাহ, তার প্রথম নাম্বার খোদা গো, তার বাড়ির সামান্য বিমারি দূর করে দিয়ে তার কপালে তুমি হজ নসিব করো। আল্লাহ, তার বাড়িতে তুমি শান্তির শৃঙ্খলা বজায় রেখো। এমন কোন একজন ব্যক্তি আছেন একটা হাজার টাকা দিতে পারবেন ভাই, নগদ অথবা বাকি, তোমার মায়ের পিঠের তলার কাফনটা কেনার জন্য? হায় কাওয়ামারির মানুষ, আর সদাকত তারাদ্দুল বালা তাজিদু ফিল অমর, কে আছো? একটা সদকা দিয়ে বালা দূর হয়ে যাক। আল্লাহ নবী বলেছেন তাজিদু ফিল অমর, তোমার হায়াত আল্লাহ বাড়িয়ে দেবে, তোমার বেটার হায়াত বাড়িয়ে দেবে, তোমার বিবির বাড়িয়ে দেবে। নারায়ে তাকবীর। শ্বশুর অবস্থা আছে, অসুস্থ আছে আমার বন্ধুবর, একটা হাজার টাকা তিনি দিয়েছেন। আমি দশ জন ব্যক্তির জন্য বলেছি আশারায় মুবাশশিরা, দশ জনকে নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আপনাদের মধ্যে মোহাম্মদ তাফাজ্জুল ভাই, ওনার মেয়ে এক পাঁচশো কুড়ি টাকা দান করেছেন। আল্লাহ ভাই, আপনাদের মধ্যে আরেকজন কে আছেন? একটা হাজার টাকা তোমার মা এবং বাপের জন্য দেবে। হায় রে মা, যে মা তোমাকে দুধ খাইয়েছিল, যে মা তোমাকে কোলে করে রাতে ঘুম পাড়িয়েছিল, যে বাপ তোমাকে ঘাড়ে করে গা ধুতে নিয়ে গিয়েছিল, সেই বাপ তোমার কবরে চলে গেছেন। আল্লাহ নবী বলছে আউ আলাদিন সালিহিন ইয়াদুলাহু আও কামা ক্বালা আলাইহিস কেউ যদি যোগ্য সন্তান থাকো, কেউ যদি যোগ্য বেটা থাকো, একটা হাজার টাকা আল্লাহর হস্তে দেন, আমি তার জন্য দোয়া করি। মুসাফির হালতে তোমার তামান্না পূর্ণ হবে, তোমার মনস্কামনা পূর্ণ হবে, তোমার জানমাল আল্লাহ হেফাজত করবে। আছে কেউ ভাই? এই কাওয়ামারির মাটিতে একজন হয়েছেন, আরেকজন নগদ না পারেন বাকি দিয়ে দেন। আপনাদের মাঠে অনেক কিছু হয়, তাই ধান দেন, গম দেন, চাল দেন, তা না হলে আপনাদের মাঠে মাকই হয়, তাও ওদের মাখনা দেন, কত কি হয়, ভুট্টাও হয়। ভাইরা দেন একবার আল্লাহর হস্তে দিয়ে তোমাদের জীবনকে ধন্য করো বন্ধু। ভাইরা আছেন কেউ আল্লাহর হস্তে এই দলের মধ্যে? কেউ আছেন আর একটা হাজার টাকা দেবার মতন? ভাইরা যদি এক হাজার টাকা ভারী হয়ে যায়, আপনারা দুজন মিলে দেন পাঁচশো পাঁচশো হাজার, দশ জন ব্যক্তি ডেকেছি। এক ভাই আমার হয়েছেন একজন, আর একজন বন্ধু কেউ যদি হন এই দলের মধ্যে, দুটো হাজার টাকা তালি হবে বন্ধু। তোমাদের আশা আল্লাহ পূর্ণ করে দেবে, আল্লাহ মকসেদ পূর্ণ। আল্লাহু আকবার। বাপমার নাম আমার ভাই কত আছে? সুবহানাল্লাহ। দেখেন আমার ভাই চেয়েছিলেন এক হাজার, মা ভাই আবার দিলেন পাঁচ হাজার। জোরে বলুন নারায়ে তাকবীর, দানবীর মানবে জিন্দাবাদ। তাহলে পাঁচ আর একে হলো ছয়, আর বাকি থাকে চার। চারজন সৌভাগ্যবান, চারটে বড় কিতাব, তৌরাত, জব্বর, ইনজিল, কোরআন। ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমি একটা সুখের খবর আপনাদেরকে দিচ্ছি। আমার ভাই জেনে রেখে দেন, যদি কেউ নগদ না পারেন বাকি লিখান, লিখে নেওয়া হবে ইনশাল্লাহ। একটা একটা করে দশ জন দিলে আল্লাহ এ তামান্না পূর্ণ করবেন।